আজকে আমরা আমাদের রাজনীতি অঙ্গনের যে অভিভাবক জননেতা জনাব আব্দুল্লাহ নোমানকে এখন আমরা বিদায় জানাচ্ছি। আপনি যদি বাংলাদেশের রাজনীতির ইতিহাস চর্চা করেন, বিগত ষাট বছরের রাজনীতির ইতিহাস চর্চা করেন, সেখানে আপনি যদি দশজন রাজনীতিবিদের নাম নেন, তার একজন হচ্ছে জনাব আব্দুল্লাহ নোমান। তার ষাট বছরের রাজনীতিক ক্যারিয়ারে আপনি যদি বিশ্লেষণ করেন, দেখবেন সে ছাত্র জীবনে, সেই ছাত্র জীবনে তিনি ইয়াহিয়া খানের বিরুদ্ধে সর্ব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সশস্ত্র বিদ্রোহে সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিয়েছিলেন, সে ছাত্র জীবনে তার সাত বছর কারাদণ্ড হয়েছিল, তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল এবং তিনি এমনই একটি পরিবারের সন্তান, তারা সাত ভাই, সাত ভাই হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা। আব্দুল্লাহ নোমান একজন বৃহত্তর চট্টগ্রাম তো বটেই, পুরো বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক প্রবাদ পুরুষ। সততা, নিষ্ঠা, দেশপ্রেম সবকিছুর সমন্বয়ে আমাদের এই প্রজন্ম, আমাদের মতো লাখো লাখো কর্মী, যাদের সৌভাগ্য হয়েছিল তার কর্মী, জাতীয়তাবাদী আদর্শের যাদের সৌভাগ্য হয়েছিল তার কর্মী হবার, তিনি এমনই একজন ব্যক্তিত্ব ছিলেন। তার এবং তার সমসাময়িক তিনি একমাত্র রাজনীতিবিদ, তিনি একমাত্র ব্যক্তি যার, আপনারা জানেন, যার সম্পত্তির পরিমাণ, যে উত্তরাধিকার পারিবারিক সূত্রে সম্পত্তি তার কমেছে, পরিবারের সম্পত্তি ব্যয় করে যিনি রাজনীতি করেছেন, তিনি মন্ত্রী ছিলেন একাধিকবার, এমপি ছিলেন একাধিকবার, কিন্তু এই ঢাকা শহরে তার একটা ফ্ল্যাট নেই, এটা আপনারা জানেন, এটা উনি নিজেই বলেছিলেন, একটা আদালতে একদিন বলেছিলেন। সুতরাং তিনি হচ্ছেন এমন একজন নিবেদিত কর্মী, এমন একজন নিবেদিত, স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ। আজকে আমরা তারে হারালাম এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাস, বাংলাদেশের জাতীয়তাবাদের ইতিহাস আব্দুল্লাহ আল নোমান ব্যতীত অসম্পূর্ণ থেকে যাবে। এই মহান বীর পুরুষ আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আপনি আমি আজকে আরেকটি ঘটনা বলি। একবার হয়েছে কি, ওনার একজন কর্মী গ্রেপ্তার হয়ে গিয়েছে, যে গ্রেপ্তার হতে আন্দোলন করতে গিয়ে আহত হয়ে গিয়েছিল। সাথে সাথে উনি ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছেন আরেকজন কর্মীকে, তুমিও সাথে গ্রেপ্তার হয়ে যাও। কেন গ্রেপ্তার হবা? সে বলতেছে আমাকে তো গ্রেপ্তার করছে না। বল গ্রেপ্তার না করলেও তুমি নিজে গিয়ে গ্রেপ্তার হয়ে যাও, পুলিশের সাথে ধাক্কা ধাক্কি করে গ্রেপ্তার হও, কারণ যে আহত তাকে তো সেবা যত্ন করতে হবে। আমি দেখেছি স্বচক্ষে ওই কর্মীটি এসে গ্রেপ্তার হওয়ার জন্য সে চলে এসেছে। এই এমনই ছিল আব্দুল্লাহ নোমান।
বাংলাদেশের শ্রমিক রাজনীতির অন্যতম পুরোধা ছিলেন তিনি। ছাত্রদেরকে রাজ ছাত্র রাজনীতির এক আদর্শ ছিলেন তিনি। বাংলাদেশের মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদেরকে সবসময় রাজনীতির জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলকে তিনি সবসময় গাইডেন্স দিয়ে যেতেন। সুতরাং এই আব্দুল্লাহ নোমানকে যদি আমরা স্টাডি করি, তাহলে একজন রাজনীতি, একজন আগামী প্রজন্মের, বর্তমান প্রজন্মের যারা রাজনীতি নিয়ে স্টাডি করতে চায়, রাজনীতির যে আদর্শ ব্যক্তিত্ব খুঁজে পেতে চায়, তাহলে সেটির সর্বাধিক সমন্বয় হচ্ছে আব্দুল্লাহ নোমান। এবং বৃহত্তর চট্টগ্রামের এমন কোন নেতা পাবেন না যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে আব্দুল্লাহ নোমানের কর্মী, যাকে বলা হয়ে থাকে নেতাদের নেতা। এবং তার সর্বশেষ জেনারেশন ছিলাম আমরাই আমরাই যারা তার কর্মী হওয়ার সৌভাগ্য অর্জন করছিলাম। আমৃত্যু জাতীয়তাবাদ, দেশত্ববোধ এবং এই জাতিকে, জাতির জন্য তিনি সংগ্রাম করে গিয়েছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। মহান রব্বুল আলামিন এই প্রিয় নেতাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক।